আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজ আমরা একশোটি কাবিরা গুনাহ সম্পর্কে জানব। মানুষ চলার পথে এমন কিছু করে যা তওবা না করলে মহান আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। মূলত তওবা না করে ক্ষমা পাওয়া যায় না এমন পাপগুলোকে কাবিরা গুনাহ বলে। মুসলমান ভাই বোনেদের উদ্দেশ্যে এই ভিডিওতে একশোটি কাবিরা গুনাহ তুলে ধরা হলো। নম্বর এক, আল্লাহর সাথে শিরিক করা। নম্বর দুই, নামাজ পরিত্যাগ করা। নম্বর তিন, পিতামাতার অবাধ্য হওয়া। নম্বর চার, পিতামাতাকে অভিসম্পাত করা। নম্বর পাঁচ, অন্যায়ভাবে মানুষ হত্যা করা। নম্বর ছয়, জাদুটোনা করা। নম্বর সাত, এতিমের সম্পদ আত্মসাৎ করা। নম্বর আট, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। নম্বর নয়, রোজা না রাখা। নম্বর দশ, যাকাত আদায় না করা। নম্বর এগারো, সতীসাধ্যী মুমিন নারীর প্রতি অপবাদ দেওয়া। নম্বর বারো, জাদুর বৈধতায় বিশ্বাস করা। নম্বর তেরো, ক্ষমতা থাকা সত্ত্বেও হজ আদায় না করা। নম্বর চোদ্দ, প্রতিবেশীকে কষ্ট দেওয়া। নম্বর পনেরো, অহংকার করা। নম্বর ষোলো, আত্মহত্যা করা। নম্বর সতেরো, চুগলিখড়ি করা, অর্থাৎ ঝগড়া লাগানোর উদ্দেশ্যে একজনের কথা অন্যজনের নিকট লাগানো। নম্বর আঠেরো, আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করা। নম্বর উনিশ, অবৈধ পথে উপার্জিত অর্থ ভক্ষণ করা। নম্বর কুড়ি, উপকার করে খোটা দান করা। নম্বর একুশ, তাকদির অস্বীকার করা। নম্বর বাইশ, মদ বা নেশাদ্রব্য গ্রহণ করা। নম্বর তেইশ, মদ প্রস্তুত ও প্রচারে অংশগ্রহণ করা। নম্বর চব্বিশ, জুয়া খেলা। নম্বর পঁচিশ, অদৃশ্যের খবর জানার দাবি করা। নম্বর ছাব্বিশ, গণকের কাছে ধর্ণা দেওয়া বা গণকের কাছে অদৃশ্যের খবর জানতে চাওয়া। নম্বর সাতাশ, প্রস্রাব থেকে পবিত্র না থাকা। নম্বর আঠাশ, মিথ্যা স্বপ্ন বর্ণনা করা। নম্বর উনতিরিশ, মিথ্যা কথা বলা। নম্বর তিরিশ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করা। নম্বর একত্রিশ, মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রয় করা। নম্বর বত্রিশ, জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া। নম্বর তেত্রিশ, সমকামিতায় লিপ্ত হওয়া। নম্বর চৌত্রিশ, মিথ্যা কসম খাওয়া। নম্বর পঁয়ত্রিশ, হিল্লা তথা চুক্তিভিত্তিক বিয়ে করা।
নম্বর ছত্রিশ, মানুষের গোপন কথা চুপিসারে শোনার চেষ্টা করা। নম্বর সাঁইত্রিশ, মানুষের বংশমর্যাদায় আঘাত আনা। নম্বর আটত্রিশ, মিত্রের উদ্দেশ্যে উচ্চস্বরে ক্রন্দন করা। নম্বর উনচল্লিশ, মুসলিম সমাজ থেকে বিচ্ছিন্ন থাকা। নম্বর চল্লিশ, মুসলিমকে গালি দেওয়া বা তার সাথে লড়াইয়ে লিপ্ত হওয়া। নম্বর একচল্লিশ, কোনো অপরাধীকে আশ্রয় দান করা। নম্বর বিয়াল্লিশ, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে পশু জবে করা। নম্বর তেতাল্লিশ, ওজনে কম দেওয়া। নম্বর চুয়াল্লিশ, ঝগড়া বিবাদে অশ্লীল ভাষা প্রয়োগ করা। নম্বর পঁয়তাল্লিশ, খেলার ছলে কোনো প্রাণীকে নিক্ষেপযোগ্য অস্ত্রের লক্ষ্য বস্তু বানানো। নম্বর ছেচল্লিশ, ইসলামী আইন অনুসারে বিচার বা শাসনকার্য পরিচালনা না করা। নম্বর সাতচল্লিশ, গীবত করা। নম্বর আটচল্লিশ, দাঁত চিকন করা। নম্বর ঊনপঞ্চাশ, সৌন্দর্যের উদ্দেশ্যে মুখমণ্ডলে চুল তুলে ফেলা বা চুল উঠিয়ে ভ্রু চিকন করা, অর্থাৎ ভ্রু প্লাক করা। নম্বর পঞ্চাশ, মাথার অতিরিক্ত চুল সংযোগ করা বা পরচুলা ব্যবহার করা। নম্বর একান্ন, পুরুষের নারী বেশ ধারণ করা। নম্বর বাহান্ন, নারীর পুরুষের বেশ ধারণ করা। নম্বর তিপ্পান্ন, বিপরীত লিঙ্গের দিকে কামনার দৃষ্টিতে তাকানো। নম্বর চুয়ান্ন, কবরকে মসজিদ হিসেবে গ্রহণ করা। নম্বর পঞ্চান্ন, পৃথককে নিজের কাছে অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও পানি না দেওয়া। নম্বর ছাপ্পান্ন, পুরুষের গোড়ালির নিচে ঝুলিয়ে পোশাক পরিধান করা। নম্বর সাতান্ন, মুসলিম শাসকের সাথে কৃতবয়াত বা আনুগত্যের শপথ ভঙ্গ করা। নম্বর আটান্ন, ডাকাতি করা। নম্বর উনষাট, চুরি করা। নম্বর ষাট, সুদ লেনদেন করা, সুদ লেখা বা তাতে সাক্ষী দেওয়া। নম্বর একষট্টি, জিহাদের মাধ্যমে কাফেরদের নিকট থেকে প্রাপ্ত সম্পদ বন্টনের পূর্বে আত্মসাৎ করা। নম্বর বাষট্টি, জুলুম অত্যাচার করা। নম্বর তেষট্টি, স্ত্রীর পায়ুপথে যৌনক্রিয়া করা। নম্বর চৌষট্টি, ঘুষ লেনদেন করা। নম্বর পঁয়ষট্টি, জুলুম অত্যাচার করা। নম্বর ছেষট্টি, অস্ত্র দ্বারা ভয় দেখানো বা তার দ্বারা কাউকে ইঙ্গিত করা। নম্বর সাতষট্টি, প্রতারণা বা ঠকবাজি করা। নম্বর আটষট্টি, রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে সৎ আমল করা। নম্বর ঊনসত্তর, স্বর্ণ বা রৌপ্যের তৈরি পাত্র ব্যবহার করা। নম্বর সত্তর, পুরুষের রেশমি পোশাক এবং স্বর্ণ ও রৌপ্য পরিধান করা।
নম্বর একাত্তর, সাহাবিদের গালি দেওয়া। নম্বর বাহাত্তর, নামাজরত অবস্থায় মুসল্লির সামনে দিয়ে গমন করা। নম্বর তিয়াত্তর, মনিবের নিকট থেকে ক্রীতদাসের পলায়ন। নম্বর চুয়াত্তর, ভ্রান্ত মতবাদ, জাহেলি রীতিনীতি, অযথা বিদআতের প্রতি আহ্বান করা। নম্বর পঁচাত্তর, পবিত্র মক্কা ও মদিনায় কোনো অপকর্ম বা দুষ্কৃতি করা। নম্বর ছিয়াত্তর, কোনো দুষ্কৃতিকারীকে প্রশ্রয় দেওয়া। নম্বর সাতাত্তর, আল্লাহর ব্যাপারে অনধিকার চর্চা করা। নম্বর আটাত্তর, বিনা প্রয়োজনে তালাক চাওয়া। নম্বর উনআশি, যে নারীর প্রতি স্বামী অসন্তুষ্ট। নম্বর আশি, স্বামীর অবাধ্য হওয়া। নম্বর একাশি, স্ত্রী কর্তৃক স্বামীর অবদান অস্বীকার করা। নম্বর বিরাশি, স্বামী স্ত্রী মিলনের কথা জনসম্মুখে প্রকাশ করা। নম্বর তিরাশি, রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে সৎ আমল করা। নম্বর চুরাশি, স্বামী স্ত্রীর মাঝে বিবাদ সৃষ্টি করা। নম্বর পঁচাশি, বেশি বেশি অভিশাপ দেওয়া। নম্বর ছিয়াশি, বিশ্বাসঘাতকতা করা। নম্বর সাতাশি, অঙ্গীকার পূরণ না করা। নম্বর অষ্টআশি, আমানতের খিয়ানত করা। নম্বর উননব্বই, প্রতিবেশীকে কষ্ট দেওয়া। নম্বর নব্বই, ঋণ পরিশোধ না করা। নম্বর একানব্বই, বদমেজাজি ও এমন অহংকারী যে উপদেশ গ্রহণ করে না। নম্বর বিরানব্বই, তাবিজ, কবজ, রিং, সুতা ইত্যাদি ঝোলানো। নম্বর তিরানব্বই, পরীক্ষায় নকল করা। নম্বর চুরানব্বই, ভেজাল পণ্য বিক্রয় করা। নম্বর পঁচানব্বই, ইচ্ছাকৃতভাবে জেনে শুনে অন্যায় বিচার করা। নম্বর ছিয়ানব্বই, আল্লাহ বিধান ব্যতিরেকে বিচার ফয়সলা করা। নম্বর সাতানব্বই, দুনিয়া কামানোর উদ্দেশ্যে দ্বীনি ইলম অর্জন করা। নম্বর আটানব্বই, কোনো ইলম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জানা সত্ত্বেও তা গোপন করা। নম্বর নিরানব্বই, নিজের পিতা ছাড়া অন্যকে পিতা বলে দাবি করা। নম্বর একশো, আল্লাহর রাস্তায় বাধা দেওয়া। এই রকম নতুন নতুন ইসলামিক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশনটি অন করে দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।